আসসালামু আলাইকুম। এখন থেকে আপনারা ইউটিউবের ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। এখন অনেকে হয়তো প্রশ্ন করতে পারে এটা আবার কোন ধরনের কথা। হ্যাঁ বন্ধুরা, এটা আপনারা কিন্তু ঠিকই শুনেছেন। ইউটিউবে দারুণ একটা আপডেট এসেছে, যে আপডেটটার মাধ্যমে এখন থেকে আপনারা ইউটিউবের শর্ট ভিডিও এবং লং ভিডিওর মধ্যে রিঅ্যাকশন দিয়ে আপলোড করে কিন্তু আপনারা প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। কিছুদিন আগে ফেসবুক পেজে এই আপডেটটা এসেছে, বাট ফেসবুক পেজে রিলসের ক্ষেত্রে কিন্তু এই আপডেটটা এসেছে, কিন্তু ইউটিউবের ক্ষেত্রে লং ভিডিও এবং শর্ট ভিডিওর ক্ষেত্রে কিন্তু এই আপডেটটা চলে এসেছে। এখন থেকে আপনারা ইউটিউবে লং ভিডিও এবং এর পাশাপাশি শর্ট ভিডিওর সাথে রিঅ্যাকশন দিয়ে বা রিঅ্যাকশন ভিডিও তৈরি করে আপনারা আপলোড করে কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারেন। সো ইউটিউবে লং ভিডিওর মধ্যে আপনারা কিভাবে রিঅ্যাকশন ভিডিও বানিয়ে ইনকাম করতে পারবেন সেই প্রসেসটা কিন্তু দেখানো হবে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং অনেকটা হেল্পফুল আপনাদের সবার জন্য, তাই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন শেষ অবধি। তাহলে চলুন বন্ধুরা, কথা না বলে আমরা আমাদের মোবাইল স্ক্রিনে আপনাদেরকে সেই প্রসেসটা শিখিয়ে দিই।
অলকে বন্ধুরা, আমি চলে আসলাম ইউটিউবে হোম পেজে। তো ইউটিউবে হোম পেজে আসার পর এখান থেকে আপনাকে যে কোনো একটা ভিডিও সিলেক্ট করতে হবে, আর অবশ্যই ভিডিওটি সিলেক্ট করবেন, ভাইরাল একটা ভিডিও সিলেক্ট করবেন, তাহলে আপনার এই অপশনটা খুঁজে পাবেন ডুইট করা বা রিয়াকশন দেওয়া, কিন্তু এই অপশনটা খুঁজে পাবেন যদি ভাইরাল কোনো ভিডিও আপনারা চয়েস করেন। তো গাইস, আমি এখান থেকে মিস্টার বিস্টের একটা ভিডিও চয়েস করবো বা মিস্টার বিস্টের একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই প্রসেসটা শিখিয়ে দেবো সম্পূর্ণ। তো আমি এখান থেকে একটা ভিডিও আগে প্রথমে সিলেক্ট করে নিচ্ছি বা একটা ভিডিও আগে প্লে করে দেখবো। তো আমি এখান থেকে এই ভিডিওটা প্লে করে দেখতেছি। সো গাইস, ভিডিওটি প্লে করার পর এখান থেকে আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো নিচে এখানে অনেকগুলো অপশান আছে। সো এখান থেকে আপনার কাজ হবে এখান থেকে রিমিক্স বলে একটা অপশন চলে আসবে, এই রিমিক্সে টাচ করা। তো আমি এখান থেকে রিমিক্সে টাচ করে দিচ্ছি। অল গাইস, রিমিক্সে টাচ করার পর এখান থেকে অনেকগুলো অপশন চলে আসবে। তো অনেক ভিডিও ক্ষেত্রে কিন্তু এই অপশনগুলো আসবে না, দুই একটা অপশন আসতে পারে। কলাব যে অপশনটি আছে বা কলাব যে অপশনটি আছে, এই যে অপশনটা, তো যে ভিডিও ক্ষেত্রে আপনারা এই অপশনটা দেখতে পাবেন, তো ওই ভিডিও ক্ষেত্রে আপনারা রিয়াকশন ভিডিও তৈরি করতে পারবেন বা রিয়াকশন দিতে পারবেন ওই ভিডিওর ক্ষেত্রে। তো এখানে যেহেতু আমাকে এই ভিডিওর মধ্যে এই কলাব অপশনটা দেখাচ্ছে, তো এখান থেকে বোঝা যাচ্ছে যে আমি এই ভিডিওটার মধ্যে রিয়াকশন দিতে পারবো। তো আমি আবার বলতেছি যে সকল ভিডিওর ক্ষেত্রে কলাব অপশনটা আপনারা পাবেন না, ওই ভিডিওটা আপনারা ক্যান্সেল করে দিবেন। সো আমি এখান থেকে কলাব যে অপশনটা আছে এখানে টাচ করে দিচ্ছি। অল গাইস, এখানে টাচ করার পর এখানে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো গাইস, এখান থেকে কিন্তু আমার এখানে 15 সেকেন্ড দেখাচ্ছে। তো আপনারা যদি চান 15 সেকেন্ডের ভিডিও তৈরি করতে, সেক্ষেত্রে আপনারা 15 সেকেন্ড রেখে দিতে পারেন। তো আপনারা যদি চান যে আবার 1 মিনিটের ভিডিও তৈরি করতে, সেক্ষেত্রে আপনার এখানে যে সেকেন্ড অপশনটা আছে এখানে আপনার টাচ করে দিবেন। তো সো আমি যখন এখানে টাচ করলাম তখন এখানে 60 সেকেন্ড উঠে গেছে, অর্থাৎ আমি এখন 60 সেকেন্ডের ভিডিও তৈরি করতে পারবো। সো এখানে নিচে যে লেয়ারটা আছে 15 সেকেন্ড, এটা যদি আপনারা এই পাশটা এভাবে টানেন
তাহলে আপনি 60 সেকেন্ডের ভিডিও তৈরি করতে পারবেন। তো আপনি এখানে ভিডিও কোন অংশটুকু 60 সেকেন্ডের ভিতরে দেখাতে চান, তো সেক্ষেত্রে উপরে এখানে টাইমলাইন একটা অপশন আছে, টাইমলাইনটা আপনারা এদিক ওদিক নিলে আপনারা ভিডিওর অংশটুকু দেখাতে পারবেন, আপনার ভিডিও কোন অংশটুকু দেখাতে চান।
তো আমি এখান থেকে 5 মিনিট 35 সেকেন্ডের পরে অংশটুকু দেখাবো। এখান থেকে আমরা নিচে যে অপশনটি আছে নেক্সট বাটন, এই নেক্সট বাটন টাচ করে দিব। সো বন্ধুরা, এখানে একটু প্রসেসিং হবে, আর অবশ্যই এই কাজটা করার জন্য আপনাকে ইন্টারনেট কানেকশন দিয়ে রাখতে হবে।
সো বন্ধুরা, প্রসেসিং হওয়ার পরে কিন্তু আমার ক্যামেরাটা ওপেন করে নিয়েছে। তো আমি এখান থেকে একটু রিয়াকশন দিয়ে দিব এবং কি রিয়াকশন দেওয়ার জন্য এখানে আপনি যে লাল বৃত্তটি দেখতে পাবেন, এই লাল বৃত্তটির মধ্যে টাচ করবেন। টাচ করে কিন্তু আপনার রিয়াকশনটা দিতে হবে। সো চাইলে এখান থেকে আপনারা ভয়েস ওভার দিতে পারেন। তো ভয়েস ওভার দেওয়ার জন্য এখানে ভয়েস ওভার অপশন আছে, তাহলে এখান থেকে আপনারা ভয়েস ওভার দিতে পারেন। তো আমি এখান থেকে রিয়াকশন দিয়ে দিচ্ছি। সো লাল বৃত্তটি টাচ করার পর আমার কিন্তু রিয়াকশন চালু হয়ে গেছে। এখন আমি চাইলে এখান থেকে 10 সেকেন্ড 15 সেকেন্ড দিতে পারি, চাইলে 1 মিনিটও দিতে পারি। সো আমি এখান থেকে 10-15 সেকেন্ড রিয়াকশনটা দিয়ে দিব। তারপর এখানে আমরা আবারও লাল যে বৃত্তটা আছে এই বৃত্তটার মধ্যে টাচ করে বা ক্লিক করে আমরা এটা কাট করে নিব। তো কাট করার পর এখান থেকে আমরা টিকমার্ক যে অপশনটা আছে টিকমার্কে ক্লিক করে নেক্সট স্টেপে চলে যাব।
অলগাইজ, টিকমার্ক অপশন ক্লিক করার পর এখানে এরকম একটা অপশন চলে আসছে। চাইলে এখান থেকে আপনারা আবার ভয়েস ওভার দিতে পারেন এবং এখান থেকে ফিল্টারও দিতে পারেন আপনার ভিডিওর মধ্যে এবং এখান থেকে আপনার টেক্সটও লিখতে পারেন। সো গাইস, আমি এখান থেকে আর কিছু করছি না, আমি এখান থেকে নেক্সট যে বাটনটা আছে নেক্সট বাটন টাচ করে দিচ্ছি। তো আপনারা নেক্সট বাটন টাচ করে দিবেন। তো all guys, next button touch করার পর এখান থেকে আপনারা চাইলে এই যে ভিডিওটা থাম্বনেল তৈরি করতে পারেন বা থাম্বনেলও দিতে পারেন। তো থাম্বনেল দেওয়ার জন্য সেক্ষেত্রে এখানে আবারও আপনারা উপরে এখানে পেন্সিল এখন একটা অপশন পেয়ে যাবেন, এই পেন্সিল এখন টাচ করবেন। তো পেন্সিল এখানে টাচ করলে এখানে আপনাকে নিচে আপনার ফুল ভিডিও লেয়ার দেওয়া হবে। তো এবং এখান থেকে ভিডিও যে অংশটুকু আপনি থাম্বনেল দিতে চান ঠিক এইভাবে আপনারা সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখান থেকে ভিডিও এই অংশটুকু থাম্বনেল হিসেবে দেবো, সেক্ষেত্রে আমি এখানে রেখে এখান থেকে আমরা ডান অপশনে ক্লিক করে দিব। তো ডান অপশনে ক্লিক করে এখানে আবার আপনার ক্যাপশন দিতে হবে বা টাইটেলটা লিখতে হবে। তো আপনার ভিডিও যে রিলেটিভ বা আপনার ভিডিও যে টাইটেলটা আছে এই টাইটেলটা আপনি এখানে কপি করে বসাতে পারেন বা এখান থেকে আপনারা আনলিস্টেড করে এবং কি আপনারা ওয়াইটি স্টুডিওর মাধ্যমে গিয়ে আপনারা এটাকে ঠিক করতে পারেন, টাইটেল, ডেসক্রিপশন বক্স এবং কি ট্যাগ লিখতে পারেন। সো গাইস, আমি আর আপনাদেরকে অন্য প্রসেসগুলো দেখাচ্ছি না, কারণ আপনারা আমার এই ভিডিওটা যারা দেখতেছেন তারা প্রত্যেকে ইউটিউবে কাজ করেন। আপনারা অবশ্যই টাইটেল, ট্যাগ, থাম্বনেল কীভাবে দিতে হবে সবগুলো আপনারা ভালোভাবে জানেন, যার কারণে আমি আপনাদেরকে আর দেখাচ্ছি না। সো এখান থেকে আপনারা আপলোডের শর্ট বলে যে অপশনটি পাবেন এই আপলোডের শর্টে ক্লিক করে দিবেন, তাহলে আপনার ভিডিওটি কিন্তু আপলোড হয়ে যাবে। তো এখান থেকে আপনি আনলিস্টেড অবস্থায় যদি আপলোড করেন তাহলে আপনারা ওয়াইটি স্টুডিওর মাধ্যমে গিয়ে আপনারা এটাকে আবার একটু মডিফাই করতে পারবেন, অর্থাৎ আপনার টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্স আপনারা আপনাদের ভিডিও রিলেটিভ অনুযায়ী বসিয়ে দিবেন। সো আমি এখান থেকে আর এই প্রসেসটা দেখাচ্ছি না।
অলগাইজ বন্ধুরা, এই ছিল আজকে সম্পূর্ণ ভিডিও। এই ভিডিওটা আপনাদের অনেক অনেক বেশি কাজে আসবে এবং কি যারা চাচ্ছেন যে কোনো ভিডিও তৈরি না করে বা কোনো ভিডিও শুট না করে এই ধরনের ভিডিও বা এই ধরনের রিয়াকশন ভিডিও দিয়ে ইনকাম করতে, তারা কিন্তু এই ভিডিওটি দেখার পর কিন্তু খুব ইজিলি এই ব্যাপারটা শিখে যেতে পারবেন এবং কি আপনারা এই অ্যাপ্লাইটা করে বা এই ধরনের ভিডিও মেক করে খুব সহজে প্রচুর পরিমাণ ইনকাম করতে পারবেন। সো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের কাছে। আর আপনারা যারা আমার এই চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তারা অবশ্যই পেজটি ফলো করে দিবেন। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আল্লাহ হাফেজ।